লক্ষ টাকা জিতে নিন মাইজিপি অ্যাপসে কুইজ খেলে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন, তারা এই ভিডিও দেখার পর পর থেকেই আপনারা নির্দিষ্ট পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, ভাইয়া আপনারা সঠিক একটা সাইট দেন আমাকে, আমি ইনকাম করতে চাই আপনার মতো। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাই আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল পয়েন্টে। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। মাইজিপি অ্যাপসে প্রবেশ করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করে। এরকম ইন্টারফেস শো করবে। আপনার নিচের দিকে স্ক্রল করে আপনারা চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এই যে এখানে একটা আপনারা ব্যানার দেখতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ব্যানার। এই যে টিক ট্যাক টো খেলে জিতে নিন 1 লক্ষ টাকার পুরস্কার। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ টাকার কিন্তু এখানে পুরস্কার আপনারা পাবেন। আপনাকে এজন্য আমি আগেই বলেছি, কথাটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আর এই সাইটগুলো কিন্তু আপনাদের কখনো ফ্যাক না, এগুলো আপনার মাইজিপি, তারপর বিকাশ, নগদ, ঠিক আছে, এরকম যত সাইটের মানে অ্যাপসের ভিতরে আপনার গেমস থাকবে সবগুলো কিন্তু আপনাদের রিয়াল সাইট। এখন আপনারা গেমসে কিভাবে অংশগ্রহণ করবেন, এখানে কিন্তু অনেকগুলো স্কোর দেখাচ্ছে। যখন আপনার 1500 স্কোর করবেন গেমসগুলো খেলে, তখন কিন্তু আপনারা 100 টাকা এখানে ক্যাশব্যাক পাবেন। তখন এখানে কিন্তু আপনার গ্রিন কালারের একটা অপশন চলে আসবে। যখন আপনি 3600 স্কোর করবেন তখন 300 টাকা এখানে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন। এখানে কিন্তু স্কোরগুলো শো করতেছে। 5500 স্কোরে 500 টাকা, 11,000 স্কোরে 1000 টাকা, ঠিক আছে। আপনাদেরকে কিন্তু স্কোর আগে ইনকাম করতে হবে। স্কোর ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এই যে উপরের দিকে তিনটা অপশন আছে, এই যে দেখুন কম্পিউটার, তারপর বন্ধু এবং কি র্যান্ডম। আপনারা পয়েন্ট ইনকাম করার জন্য আমি কম্পিউটারে ক্লিক করলাম। এখানে কিছু ওদের শর্তাবলী আছে। প্রতি রাউন্ড এর জন্য 20 পয়েন্ট প্রযোজ্য। তারপর প্রতি রাউন্ডে মোট 3টি সেট থাকবে। বিজয়ী হলে 40 স্কোর যোগ হবে। তারপর আপনার পয়েন্ট শেষ হয়ে গেলে যে কোনো সময় স্টোর থেকে পয়েন্ট কিনে খেলা অব্যাহত রাখতে পারবেন। প্রতি রাউন্ডে শেষে বিজয়ী সাপেক্ষে স্কোর যোগ হবে। প্রোফাইল এবং ক্যাশব্যাক ক্যাম্পেইন স্কোর দেখতে পারবেন। কোনো নিয়ম বহির্ভূত কার্যক্রম পরিলক্ষিত হলে ব্যবহারকারীর স্কোর গ্রহণ করা হবে না। তাহলে বুঝতেই পারতেছেন আপনাকে এখানে কিন্তু পয়েন্ট কিনে খেলতে হবে। আপনি যদি বিজয়ী হন তাহলে আপনার প্রতিবারে 40 স্কোর করে জমা হবে। এখন আপনারা অংশগ্রহণের প্রয়োজন, আপনার 20টা কিন্তু স্টার লাগবে। 20টা স্টার আপনারা কীভাবে পাবেন? এই যে খেলুন নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা কিন্তু আমার প্রোফাইলটা শো করতেছে এই যে এখানে। তারপর এখানে কম্পিউটার, ঠিক আছে। এখানে হয়তো একটু নেট প্রবলেম করতেছে, এজন্য আপনার সাইটটা আসতেছে না। আপনি কি Quiz শেষ করতে চান? এই যে দেখুন আমার বর্তমানে কিন্তু কোনো স্কোর বা স্টার নাই, ঠিক আছে, এজন্য আমাকে বাইর করে দিল। এখন বন্ধুতে যদি আমি ক্লিক করি এখানেও কিন্তু সেম একই। এখানে প্রতি রাউন্ডে 5টি সেট থাকবে, বিজয়ী হলে 60 স্কোর যোগ হবে। অংশগ্রহণের জন্য 40টা স্টার কিন্তু প্রয়োজন। জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার ভিডিওটা নিয়ে আসা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং এই ভিডিও দেখার পর পর যদি আপনারা ইনকাম করতে পারেন, অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। যারা ভিডিওটা A to Z continue করছেন, আপনাদের যদি কোনো জানার বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তাহলে আমি কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আমার একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, আপনারা ওখানে টেক ভিডিও পাবেন। তাই আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।